নমস্কার, আপনাদের সকলকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, ভালোবাসা কেবল সুখেরই হয় না, তাতে দুঃখও থাকে। সেই দুঃখকে ভোলাতে আজ আমাদের নিবেদন বাবা মাকে নিয়ে লেখা একটি সত্য কাহিনী। আজ শোনাবো সেই গল্পটি। চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প অভিমানী ভালোবাসা। আব্বা, আমার টাকা লাগবে। কত টাকা? ৫,০০০ টাকা। কি করবি এত টাকা দিয়ে? ঈদের শপিং করব। আব্বা আমার কথা শুনে আর কিছু না বলে আমার হাতে ৫,০০০ টাকা তুলে দিল। টাকাগুলো পেয়ে তো আমার আনন্দের সীমা নেই। এবার মন খুলে শপিং করতে পারবো। খুশিতে লুঙ্গি ডান্স দিলাম। তারপর টাকাগুলো লুকিয়ে রেখে চলে আসলাম বন্ধুদের আড্ডাতে। সবাইকে তো বলতে হবে এবারের ঈদের বাজেটটা। সবার থেকে এবার আমার ঈদের বাজেট বেশি। বন্ধুরাও সবাই বাহবা দিল। সন্ধ্যের আগে বাসায় ফিরলাম। ইফতার করে নামাজ পড়ে আর বাইরে বার হলাম না। শুয়ে শুয়ে ফেসবুকিং করছিলাম। এমন সময় পাশের রুম থেকে বাবা মায়ের চাফা কণ্ঠ ভেসে আসলো আমার কানে। ওগো শুনছো? হ্যাঁ বলো। তুমি আকাশকে সব টাকা দিয়ে দিলে তো তুমি কি করে শপিং করবে? আর ঈদের বাজারও তো করতে হবে, কিছুই তো করা হয়নি। ৫,০০০ টাকাই তো ছিল, সেটাও ছেলের কথা মতো বার করে দিলে। চিন্তা করো না, কারো কাছ থেকে ধার করে নেব টাকা। আর আকাশ তো এখন কলেজে উঠেছে, বড়লোক ছেলেদের সাথে তাকে মিশতে হয়, তাদের মতো না হলে কি চলে? তাই বলে সব টাকা দিয়ে দেবে? এখন যদি টাকা না পাও তাহলে কি ঈদের চুলো বন্ধ করে রাখবো? তুমি অযথা চিন্তা করছো, কিছু একটা ঠিক ম্যানেজ করে নেব। আর আমাদের সব কিছুই তো আকাশের জন্য, তো আকাশকে ছাড়া কাকে দেব বলো? আর আকাশ তো আমাদেরই ছেলে, বড় হয়ে দেখবে আমাদের কষ্ট ঠিকই মুছে দেবে। আব্বার মুখে কথাগুলো শুনে নিজের অজান্তেই কেঁদে ফেললাম। নিজেকে খুব স্বার্থপর মনে হচ্ছে এখন। শুধু নিজের ভালোর জন্য বাবা মাকে এতটা কষ্ট দিই আমি। যে বাবা মা আমাকে এত ভালোবাসে তাদেরকে আমি এতদিন অবহেলা করে এসেছি, শুধু নিজের দিকটাই ভেবে এসেছি। ইচ্ছে করছে এখনই বাবাকে জড়িয়ে ধরে একটু কাঁদি, কিন্তু বড় হয়ে গেছি তাই কাঁদতেও পারছি না। সেদিন রাতটা কোনো রকমে কাটালাম। পরদিন সকাল হওয়ার সাথে সাথেই বেরিয়ে পড়লাম কাজের সন্ধানে। পরিকল্পনা, এবার আমি আমার উপার্জনের টাকা দিয়ে আব্বা মাকে কাপড় কিনে দেবো, আর ঈদের যাবতীয় খরচা বলি আমিই করব। রোজায় ছিলাম তাই মা খাওয়ার জন্য চিন্তা করতো না। রোজ সকালে বার হতাম আর বিকেলে ফিরতাম। বাড়ি ফিরলে মা একটু বকা দিত, কিন্তু আমি কিছু বলতাম না, কারণ তখন আমি দিন মজুরি খাটতাম শুধু বাবা মায়ের জন্য। টানা 15 দিন মজুরি খাটলাম। রাতে শুয়ে আছি, এমন সময় মা আসলো।
আকাশ, তুই কাপড় জামা কেনার জন্য টাকা নিলি, কিন্তু কিছু তো কিনলি না। কিনবো মা, এখনও তো 4 দিন সময় আছে। কই সময় আছে, ঈদ তো চলেই আসলো। মা, তুমি আর বাবা কি কিনলে দেখালে না তো? আমরা আর কি কিনবো বল, তুই কিনলেই আমাদের হবে। আচ্ছা ঘুমা, অনেক রাত হয়ে গেছে। বলেই মা চলে গেল। মা, তোমরা সত্যি খুব স্বার্থপর, তবে সেটা নিজের ক্ষেত্রে না, আমাকে উজাড় করে দিতে। ঈদের আর মাত্র 4 দিন বাকি। দেখলাম ঈদের কাঁচা বাজারও কিছু কেনা হয়নি, তাই মাকে বলে সকাল সকাল বার হয়ে গেলাম। আমার মজুরির টাকা 4000 আর বাবার দেওয়া 5000 টাকা নিয়ে। প্রথমে মায়ের জন্য একটা সুন্দর দেখে শাড়ি কিনলাম, বাবার জন্য লুঙ্গি পাঞ্জাবি, তারপরে আমার জন্য একটা পাঞ্জাবি আর প্যান্ট। এছাড়াও ঈদের টুকিটাকি বাজার করতে করতে কখন যে সন্ধে হয়ে আসলো বুঝতেই পারলাম না। তাড়াতাড়ি বাসার দিকে রওনা হলাম। মা আমার হাতে এতগুলো ব্যাগ দেখে অবাক চোখে তাকিয়ে আছে। আকাশ, তুই কোথায় গেছিলি? সব বলবো, আগে ঘরে চলো তো। আব্বা কই? ঘরেই আছে, চলো তাহলে। কি তোর ব্যাগে আছে কিছু একটা, চলো তো আগে। বাবা মাকে বসালাম। এবার ব্যাগ থেকে প্রথমে মার শাড়িটা বার করে মায়ের গায়ে ঠেকিয়ে বললাম, মা দেখো তো কেমন লাগছে, খুব সুন্দর মানাবে তোমাকে। বাবা, তোমার জন্য আছে লুঙ্গি আর পাঞ্জাবি। আকাশ, এসব কোথায় পেলি? মা, তুমি না শুধু প্রশ্ন করো, আগে বলো কেমন হয়েছে। কোনোদিন তো তোমার জন্য কিছু কিনিনি, ভালো খারাপ যাই হোক তোমায় কিন্তু পড়তে হবে। এসব মুখ বুজে বাবা দেখছিল। এবার বলল, আকাশ, এসব কোথা থেকে আনলি? এত কাপড়, ঈদের বাজার, টাকা কোথায় পেলি তুই? আব্বা, তুমি রাগ করবা না তো? না বল। আমি 15 দিন মানিক আঙ্কেলের সাথে দিনমজুরের কাজ করেছিলাম, তার থেকে 4000 টাকা পেয়েছি, আর তাই দিয়ে তোমাদের জন্য সামান্য কিছু কিনে এনেছি। কথাগুলো শুনে বাবা রেগে গেল, আমাকে একটা থাপ্পড়ও মারল। খুব বড় হয়ে গেছিস তাই না? কে বলেছে তোকে রোজা মুখে নিয়ে কাজ করতে? আমি কি মরে গেছি? তুই কাজ করবি? জীবনে অনেক সময় পাবি, তখন করিস। এখন যদি আর কোনোদিন কাজ করিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, দেখে নিস। বলেই আব্বা রাগ করে চলে গেল। ভেবেছিলাম আব্বা অনেক খুশি হবে, কিন্তু আব্বা তো রেগে গেল। মাও কোনো কথা না বলে চলে গেল। সব কিছু অগোছালো অবস্থাতেই পড়ে রইল। নামাজ শেষ করে মন খারাপ করে শুয়ে আছি, এমন সময় আব্বা আসলো। আকাশ, খেয়েছিস? খাবো না, ক্ষুধা নেই। আয় খেতে আয়। আব্বাকে খুব ভয় পাই, তাই বেশি কিছু না বলে চলে আসলাম। কিছু না বলে মুখ বুজে খাবার খেয়ে আবার চলে আসলাম। রাত প্রায় 11টা বাজে, দেখি আব্বা মা দুজনেই রুমে আসলো।
কিরে, আমার লুঙ্গি আর পাঞ্জাবি দিবি না? তাড়াতাড়ি করে উঠে ব্যাগ থেকে বার করে বাবার হাতে দিলাম। দেখি বাবা কাঁদছে। আব্বা, আমি কি ভুল কিছু করে ফেলেছি? না রে বাবা, তুই ভুল কিছু করিসনি। আজকে সত্যি আমার নিজেকে একজন বাবা হিসাবে গর্ববোধ হচ্ছে যে আমি তোর মতন একটা ছেলে পেয়েছি বাবা। আজকে আমি অনেক খুশি যে আমার ছেলে প্রথম রোজগারের টাকা দিয়ে আমাদের জন্য ঈদের কাপড় কিনে এনেছে। তুই তখন বলছিলিস না যে পছন্দ হয়েছে কিনা, এগুলির থেকে সারা বাজার খুঁজলেও এর থেকে বেশি পছন্দের আমি আর কিচ্ছু পাবো না। এগুলি আমার কাছে অনেক দামি রে, অনেক অনেক যত্ন করে রেখে দেবো, কারণ এগুলি যে আমার ছেলের প্রথম রোজগারের টাকায় কেনা। বলেই বাবা আমাকে জড়িয়ে ধরল। জীবনে প্রথম বুদ্ধি হওয়ার পর আমি বাবার বুকে মাথা দিলাম। খুব চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছিল যে আমি আজ দুনিয়ার সব থেকে বড় সুখী মানুষ। সেদিন বুঝতে পেরেছিলাম আসলে বাবা মা কি জিনিস। এদেরকে খুশি করতে দামি কিছু লাগে না, এরা অল্পেতেই খুশি যদি সেটা দেওয়া হয় ভালোবাসার সংস্পর্শ দিয়ে। বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই Comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, Comment ও সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাহায্য করুন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।